শহরের মাঝখানে চলে আসেন চিৎকার করে আমরা আল্লাহর নামের ঘোষণা দেব বিশ্বনবীটাকে বললেন না ওমার এটা মাক্কি জীবন ওমার এটা মাক্কি জীবন এখানে দাওয়াতি কাজ করব লুকিয়ে লুকিয়ে আস্তে আস্তে আল্লাহ যখন আমাদেরকে বিজয়ী করে দিবেন তখন আমরা প্রকাশ্যে দাওয়াত দিলে কোনো সমস্যা নাই সাইয়েদ ওমর ফারুক বলেন না

দোয়ার একটা ধাক্কা আছে না বেশ বড় ধাক্কা এটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের চেয়েও গড়া মারাত্মক মিসাইল হামলা করলে যে লক্ষ্য বস্তু ভেদ করে দোয়ার মতো দোয়া করলো দোয়া যে লক্ষ্য বস্তুতে আঘাত আনে ঠিকই না বিশ্বনামে দোয়া করলেন আল্লাহমা ইসলাম আল্লাহ এই বক্কার দুইজন লোকের একজনকে তুমি কালিমার সুশীতল ছায়া তোলে এনে দাও জন লাগবে না কয়জন লাগবে একজন কারণ যুগ জামানা পাল্টে দিতে চাইনা অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় এই জন্য জামানা পাল্টে দিতে লাগে কয়জন এই জন্য বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ মক্কার দুজনের একজন দুজন চেইনা না দুজনের যে কোনো একজনকে কালিমার সুশীতল ছায়া তোলে এ হলো ওমর ইবনুল খাত্তাব হয়তো খাত্তাবের বেটা ওমরকে তুমি ইসলামের ভেতরে নিয়ে আসো কিংবা আবি জাহাল ইবনে হিশাম হিশামের বেটা আবু জাহেলকে তুমি মুসলমান বানায়া দাও দুইজন চাইছেন নাকি একজন

ছিল এটা কোন কবির বানানো কবি না খুব অল্প সংখ্যকই তোমরা ইমানান এবার তোমার ফল কাটকেও গেছে ঘটনা কি আমি মনে মনে বললাম মোহাম্মদ কবি আর যেটা পড়তেছে এটা কবিতা কিন্তু মাহমুদ আমরা দেখেও নাই কিন্তু বলতেছে এটা কবির বানানো কবিতা লাল মাহমুদ বলতে গল্প রফেস কার মনে কি চলে না দেখে বলতে পারে না রাসূলুল্লাহ না ওরে বাবা মনে মনে

কি পড়ে ম আমা যার কণ্ঠের তেলাওয়া শুনলে মানুষ পাগল হয়ে যায় বিষ্ণুবি তখন পড়তে আরম্ভ করলেন

না হয়ে আমা এই কালামে স্পর্শ করা যায় নাকি আওয়াজ করে বলেন স্পর্শ করা যায় থেকে সুরা তোহার অংশটা নিয়ে সৈয়দিন অমরে ফারুকের বোন অমরে ফারুকের হাতে দিয়ে বললো ভাই তুমি আসার আগে এই অংশটা সবাই মিলে তেলাওয়াত করছিলাম অমরে ফারুকের হৃদয়টা তখন একেবারে নরম কারণ আগে ধাক্কা খেয়েছি কয়টা এবার দিলে সুরা তোহার ধাক্কা অমরে ফারুক হাতে নিলেন খুব ভালো আরবি জানতেন চমৎকার আরবি অর্থ বুঝতেন কারণ আরবি ভাষাভাষী মানুষ a no solo por árboles, un archo directo al con el pañimero, pegalo.

এই চমৎকার অসাধারণ শব্দ কাছনি দিয়ে এই আয়গুলো যখন পড়তে আরম্ভ করলেন উমরে ফারুক আর নিজের উপর ব্যালেন্স রাখতে বললেন না আর ধরে রাখতে পারলেন না এবার ডাইরেক্ট অ্যাকশন এবার কি তিন নম্বর ধাক্কা খেয়েছিল তো আর ধাক্কা খেয়ে আর সামলাতে পারলেন না পাগলের মতো হয়ে গেলেন বলতে আরম্ভ করলেন আই না মোহাম্মদ মোহাম্মদ কোথায় সেদিন বললেন বিশ্ব নবী সাফা পাহাড়ের পাদদেশে দারুল্লাহ